তো বট কিন্তু বট মারার জন্য রেডি। তো সামনে একটা বট ছিল, বট বটকে মেরে দেয়। এখানে কিন্তু ওয়াইএসটি কি করে, আমাদের পোশাক থাকা সত্ত্বেও সে কিন্তু বলে যে চ্যালেঞ্জটা নিয়ে নেয়, আমি এখান থেকে রিভাইভ দেবো। তো এখান থেকে কিন্তু সে আমাদেরকে রিভাইভ নিয়েও নেয় এবং পাট্টাসে হেডশট মেরে নক করে দেয়। তো রিভাইভ পেয়ে আমরা যখন আবার নামি, তো এখানে একটা এনিমি ছিল, এটাকে মারার পর একটা আনলিমিটেড ইমোট দেয়, কারণ এটার উপর অনেক রাগ হয়েছিল। এখান থেকে একটা মায়া গাড়ি থেকে নামে যাওয়ার চেষ্টা এবং মায়ের পিছনটা লাল করে দিলাম। এই কিলটা খাওয়ার সাথে সাথে তন্ময় দা বট বলে যে ভাই তুই কিল আর খাস না। তো এখানে তন্ময় দা বট আমাকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা দেওয়ার পর ভাই সে যে কি করতেছিল, তার কাছে ছিল মিসাইল লকেট লঞ্চার, সে মানে এনিমিকে এমন পরিমাণে মিসাইল মারতেছিল। ওইখানে লাস্টে দুইটা এনিমি ছিল, কিন্তু মিসাইল মারতেছিল। আমাকে বলে যে রানা ভাই তুমি সাইডে যাও, আমাকে মিসাইল মারতে দাও। তো ওরাও মিসাইল মারতেছিল, আমরাও মিসাইল মারতেছিলাম। একের পর এক মিসাইল মেরে এনিমির মাথা টাটা মানে মাজা টাজা ভাঙ্গা ফেলি। তো লাস্টে ম্যাচটা ভুইয়া করি। যারা যারা এখনো লাইক দাও না ভিডিওতে দ্রুত লাইকটা করে দাও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর টিকটক থেকে দেখলে লাইক ফলো করে দিবা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
हरगिज़ झुकेगा नहीं।